হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাব্বির, আপনারা সবাই কেমন আছেন? আমি এখন রয়েছি বাংলাদেশের সোনা মসজিদ স্থলবন্দর, যে স্থলবন্দরে ইন্ডিয়া এবং বাংলাদেশের পণ্য খালাস হয় হয়। আমি আজকে এই জায়গাটায় আছি এবং আপনাদের কাছে এই জায়গাটা আমি ঘুরে দেখাবো যে এখানে আসলে কি কি পণ্য আসে। তো চলুন ঘুরে দেখানো যাক। তো এই যে এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান ট্রাক এবং এখানে বিভিন্ন ধরনের পণ্য রয়েছে, যেমন আপনার হচ্ছে আদা, রসুন, মশলা জাতীয় পণ্যগুলো, এছাড়াও পাথর জাতীয় জিনিসও কিন্তু আসছে। এবং এই যে এগুলো সবই ইন্ডিয়ান ট্রাক। আর এই যে এই সাইডে আপনার সব বাংলাদেশি ট্রাকগুলো রয়েছে। এই যে এখানে ইন্ডিয়ান ট্রাক থেকে পণ্য নামিয়ে এগুলো বাংলাদেশি ট্রাকে এগুলো তোলা হচ্ছে এবং দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। আর দুইজন ইন্ডিয়ান ট্রাক চালক পেয়েছি, তাদেরকে কিছু প্রশ্ন করব, কিন্তু তার আগে তারা চলে গেছে। যাই হোক, তো চলুন কি কি পণ্য আসে আমরা সব পণ্যগুলো আপনাদেরকে দেখাবো। এক জায়গায় সব পণ্যগুলো খালাস হচ্ছে, তো আমরা সেখানে যাই যে আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি পণ্য ভারত থেকে বাংলাদেশে ঢুকছে এবং কি হারে দেখুন পণ্য বাংলাদেশের খাবার সামগ্রী ইন্ডিয়া কি হারে পাঠাচ্ছে, যে ইন্ডিয়াকে কিন্তু ইন্ডিয়া এই যে এই পণ্যগুলোর মাধ্যমে। তো চলুন আমি সামনে এগোচ্ছি এবং কি কি পণ্য আসছে সবকিছু আপনাদের কাছে দেখাচ্ছি। যে মূলত এখানেই কিন্তু পণ্যগুলো বেশিরভাগ খালাস খালাস হয়। যেমন এই যে আমি একটা ট্রাক দেখছি, তেলের ড্রাম নামানো হচ্ছে, সম্ভবত সোয়াবিন। এই যে এখানেই কিন্তু সকল পণ্য, যেমন আটা, চিনি, তারপরে আপনার তেল, তারপরে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আরো বিভিন্ন জাতের আইটেমে যেগুলো সব ট্রাকে ট্রাকে কিন্তু বাংলাদেশি ট্রাকে তুলে দেওয়া হচ্ছে এবং দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে সোনা সোনা মসজিদ স্থল বন্দর। এই যে দেখুন কত ট্রাক, চিনির ট্রাক, আটার ট্রাক, তেলের ট্রাক ইন্ডিয়া থেকে আসছে, পাথর তো আসছেই। এই যে আমি সামনে যাচ্ছি, দেখুন কত পণ্য আছে, আপনাদেরকে আমি সকল কিছুই দেখাবো। তবে আমি সব থেকে যে জিনিসটা বেশি দেখলাম যে বাংলা ইন্ডিয়া থেকে বাংলাদেশে যে জিনিসটা বেশি ঢুকতে সেটা হচ্ছে পাথর এবং পেঁয়াজ। এই জিনিসটা আমি বেশি ঢুকছি দেখছি যে দুটো ট্রাক বেশি ঢুকছে, এবং আটা। এই যে দেখতে পাচ্ছেন গাইস, দেখুন সব কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, আটা। এই যে একটি ট্রাক লোড হয়ে এটা এখন দেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান ট্রাক। দেখুন এই যে পেঁয়াজ দেখা যাচ্ছে, এই যে আদা, রসুন, শুটকি মাছ। এই যে এই ট্রাকে সম্ভবত শুটকি মাছ এসেছে, শুটকি মাছটাও কিন্তু দেখা যাচ্ছে। যেগুলো সব ইন্ডিয়া হবে এবং এই ট্রাক গুলো চলে যাবে। এই যে ইন্ডিয়ান ট্রাক গুলো আসছে, দেখতে পাচ্ছেন গাইস। এটা সম্ভবত এই ট্রাকটাতে পাথর রয়েছে, এটা ঢুকলো সোনা মসজিদ স্থল বন্দর। তো এটা বাংলাদেশের একটা বড় একটা স্থল বন্দর সম্ভবত, এবং অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই স্থল বন্দরটা রয়েছে। তো এভাবেই পণ্য কিন্তু আনা নেওয়া হচ্ছে দেশে। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কোনো এক পরবর্তী ভিডিওতে।